আসসালামু আলাইকুম, I am Hamim Bro. আপনারা সকলে কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আশা করি ভালোই আছেন। থাম্বনেল দেখেই অলরেডি বুঝে গিয়েছেন যে আজ আপনাদের কি দেখাতে চলেছে। আজকে দেখাবো কত কম টাকায় কিভাবে গ্যাংটকের এমজি মার্গে পৌঁছাতে পারবে। প্রথমে একটু বলে নেই, ইন্ডিয়ার গ্যাংটক বা সিকিম বাই রোডে যেতে গেলে আপনার প্রথম কাজ হলো আপনার পাসপোর্ট রেডি করা। পাসপোর্ট রেডি থাকলে সেই পাসপোর্টে বাই রোড চ্যাংরাবান্ধার ভিসা লাগাতে হবে। দেন ট্রাভেল ট্যাক্স এক হাজার টাকা, আগে এটি পাঁচশো টাকা ছিল, এবং পোর্ট ফি ষাট টাকা দেওয়া হয়ে গেলে আপনি যাওয়ার জন্য পুরোপুরি রেডি। এখন চলেন দেখি বারোশো নব্বই টাকায় কিভাবে গ্যাংটকের এমজি মার্গে পৌঁছাই।
আমরা সিকিমের উদ্দেশ্যে রওনা দিছি, আমি আর ফরিদ ভাই, আর বাকি পাঁচজন কলকাতা গেছে, তারা আজকে রওনা হবে।
ফরিদ ভাইয়ের আব্বা অর্থাৎ আঙ্কেল নিজের গাড়িতে আমাদের কাউন্টারে পৌঁছে দিয়ে যায়। বুড়িমারি এক্সপ্রেস, হ্যাঁ আমরা আজ আটশো টাকা ভাড়ার বিনিময়ে বুড়িমারি এক্সপ্রেসের নন এসি বাসে বুড়িমারির উদ্দেশ্যে যাত্রা শুরু করব। এটা হলো তাদের কাউন্টার, ঢাকা লালমনিরহাট পাটগ্রাম বুড়িমারি। এই বাসটিতে করে আমরা বুড়িমারি যাব, কিন্তু দুঃখ হলো এটাই, লালমনিরহাট নিজের গ্রামের উপর দিয়ে যাব, বাট বাড়িতে যেতে পারবো না। আমরা আসতে লেট করে ফেলেছিলাম, তাই আমরা আসার সাথে সাথেই বাস ছেড়ে দেয়। আমরা আমাদের বাসের সিটগুলো এবং বাসের ভিতরটা একটু দেখাই। বাসের সিট আমার কাছে কমফোর্ট মনে হয়েছে। হিনো ওয়ান জে সিরিজের বাস ছিল এটি।
আমাদের যাত্রা গাবতলী থেকে চালু শুরু হয়েছে। আমরা বুড়িমারির উদ্দেশ্যে যাব। বুড়িমারি থেকে আমরা গ্যাংটক চলে যাব। তো ভিডিওর সাথে থাকেন। আমার সাথে ফরিদ ভাই আছে, আর আরো পাঁচজন যারা আছে তারা কলকাতা থেকে আজকে ট্রেন ধরবে। তো ইনশাআল্লাহ কালকে বারোটা কি একটার দিকে দুপুর আমরা তাদের সাথে দেখা করব। আপনারা আমাদের ভিডিওর সাথে থাকবেন। যে পুরা সিকিম ট্যুরে কি হয় না হয় আপনারা জানতে পারবেন ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ, সাথে থাকেন।
আমরা রাস্তার জার্নি উপভোগ করছিলাম, আর বাস তার নিজ গতিতে তার গন্তব্যের দিকে ছুটে চলে। দেখতে দেখতে চলে আসলো যমুনা ব্রিজ। যমুনা ব্রিজ পার হয়ে আমাদের একটা যাত্রা বিরতি দেওয়া হলো। হুম, ফুড ভিলেজ। আপনারা যারা উত্তরবঙ্গের, আসলে তারা এই হোটেল খুব ভালো করেই চেনেন। আমার মনে হয় উত্তরবঙ্গের বগুড়ার সকল হোটেলের চেয়ে এই ফুড ভিলেজ বেস্ট। হোক, আমরা এখন নাস্তা করব।
আমরা এখন চলে আসছি ফুড ভিলেজ। তো ফুড ভিলেজে আমাদের এখনকার খাওয়া হচ্ছে এই যে পরোটা আর সবজি। আমরা এখন নাস্তা করব।
আমরা আমাদের নাস্তা খাওয়া শেষ করলাম। নাস্তা খাওয়া শেষ করে চিন্তা করলাম আপনাদের সাথে ফুড ভিলেজের খাবারের মেনুগুলো একটু শেয়ার করি। এখান থেকে আপনারা চাইলে বিভিন্ন ধরনের দই মিষ্টি কিনতে পারবেন।
ফুড ভিলেজে আমরা খাওয়া দাওয়া করলাম, তিনটা পরোটা আর একটা সবজি, একশো পাঁচ টাকা করে আমাদের বিল হয়েছে, দুইজনের দুইশো দশ টাকা। তো আমরা এখন খাওয়া দাওয়া করলাম, এখন আমরা বাসের দিকে যাব। এই যে আমাদের ফরিদ ভাই, তার খুব ঠান্ডা লাগতেছে, প্রচন্ড ঠান্ডা, নয় ডিগ্রি সেলসিয়াস।
প্রচন্ড ঠান্ডা, অলরেডি নয় ডিগ্রি সেলসিয়াস।
সারাদিন অফিস করে রাতে জার্নি করছি, তাই ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে দেখি লালমনিরহাট চলে এসেছি। যাই হোক, আস্তে আস্তে কুয়াশাচ্ছন্ন ভোর আমাদের সামনে উঁকি দিচ্ছে। জার্নি উপভোগ করতে করতে জার্নি শেষ হয়ে গেল। আমরা এখন বুড়িমারি পৌঁছে গিয়েছি। আমাদের লাগেজগুলো তারা নিজ দায়িত্বে নামিয়ে কাউন্টারে রাখছে।
আমরা এই যে বুড়িমারি এক্সপ্রেসের এই গাড়িটাতে আসছি। এই গাড়িটার ভাড়া হচ্ছে আটশো টাকা। আমরা বুড়িমারি পর্যন্ত এসে পৌঁছাইছি। তো এখন এখান থেকে বর্ডার ক্রস করব, ইমিগ্রেশন পার হব আর কি। তারপরে গ্যাংটকে যাব। এখান থেকে এসএনটি যাব, এসএনটি থেকে একটা গাড়ি রিজার্ভ করে ইনশাআল্লাহ গ্যাংটকের উদ্দেশ্যে রওনা দিব।
Good morning Burimari. এখন ঘড়িতে সাতটা বাজে। ইমিগ্রেশন শুরু হবে নয়টা থেকে, তাই আমরা এখন সকালের নাস্তা করি।
এটাই হলো সেই ঐতিহ্যবাহী বুড়ির হোটেল। তো আমরা এখন বুড়ির হোটেলে নাস্তা করব। এই হোটেলটাতেই সবাই নাস্তা করে দেখি। তো আমরা আজকে খেয়ে দেখবো যে আসলে এখানকার খাওয়া দাওয়া কেমন। এই বুড়ির হোটেল এখানে খুব বিখ্যাত। তো আমরা এখানে এখন নাস্তা করব। তো আপনাদের ভিতরটা একটু দেখাই। এই যে আমাদের ফরিদ ভাই, আমরা এই বুড়ির হোটেলে নাস্তা করতে বসছি। তো আমরা এখন ভাত খাবো। তো আপনাদের দেখাবো যে আমরা কি দিয়ে নাস্তা করি। এই যে আমাদের ভাত দিছে, আলু ভর্তা দিছে, ভাত আলু ভর্তা, এই যে ডিম দেওয়া হয়েছে, দুটা ডিম। এই যে ফরিদ ভাই খাওয়ার জন্য রেডি।
প্রচন্ড ঠান্ডা ভাই, প্রচন্ড ঠান্ডা,
সে বলে সিকিম গিয়ে টেস্ট পাবে না, এই জন্য শেষ টেস্টটা সে নিয়ে নিচ্ছে। তো আমরা এখন খাবো।
ঠান্ডা কমে গেছে।
ঠান্ডাটা অনেক কমে গেছে। আমরা এই যে বুড়ির হোটেলে ভাত খেলাম, ভাত আলু ভর্তা ডিম। তো আমাদের বিল হয়েছে পার পার্সন ষাট টাকা। ষাট ষাট একশো বিশ টাকায় দুইজনে সকালের নাস্তা করে ফেললাম।
অলমোস্ট নয়টা বেজে গিয়েছে। আমরা ইমিগ্রেশনের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। বাংলাদেশের সাইডে ইমিগ্রেশনের জন্য লাগবে ট্রাভেল ট্যাক্সের কাগজ, পোর্ট ফির কাগজ আর পেশাগত প্রমাণপত্র। অর্থাৎ স্টুডেন্ট হলে স্টুডেন্ট আইডি কার্ড, চাকরিজীবী হলে এনওসি এবং ব্যবসায়ী যদি হন তাহলে ট্রেড লাইসেন্সের কপি। আর আপনারা চাইলে ট্রাভেল ট্যাক্স এবং পোর্ট ফি বর্ডারে এসেও জমা দিতে পারেন।
ইন্ডিয়াতে প্রবেশ করে এই কার্ডটি সংগ্রহ করতে হবে। কার্ডটি সংগ্রহ করে এটি ফিল আপ করে এই কার্ড সহ পাসপোর্ট হাতে নিয়ে ইমিগ্রেশনে দাঁড়ালেই আপনার ইন্ডিয়ান ইমিগ্রেশন খুব সহজেই হয়ে যাবে। আপনারা যদি ইন্ডিয়ান ইমিগ্রেশনে কোনো প্রবলেম হয় বা বাংলাদেশে ইমিগ্রেশন করতে কোনো ঝামেলা হয়, তাহলে ওখানে কিছু লোক আছে, তারা আপনাদের সহযোগিতা করবে। আসলে ইন্ডিয়ান ইমিগ্রেশন অফিসগুলোতে কোনো রকম ভিডিও অ্যালাউ না, তাই আপনাদের ভিডিওতে দেখাতে পারলাম না। আমরা এখন ইন্ডিয়াতে প্রবেশ করে ফেলেছি। আরেকটা কথা, আপনারা চেষ্টা করবেন সোনার বাংলা কাউন্টার থেকে টাকা ভাঙানোর জন্য, তাদের টাকার রেট অনেক ভালো দেওয়া হয়।
ইমিগ্রেশন ক্রস করতে আসলে আমাদের কোনো ঝামেলা হয় নাই, আমরা ভালোভাবে ইমিগ্রেশন ক্রস ক্রস করছি। এখন ঘড়িতে প্রায় সাড়ে এগারোটার মতো বাজে। আমরা অলরেডি ইন্ডিয়ান ইমিগ্রেশন ক্রস করে এই টোটোতে উঠবো। তো আপনারা সাথে থাকেন, আমরা কিভাবে যাই সবকিছু শেয়ার করব। তো আমরা এই অটোটা নিছি আর কি শেয়ারে, তিরিশ রুপি করে ভাড়া পার পার্সন বাইপাস পর্যন্ত। তো আমরা এই অটোটাতে যাবো। এই যে আমাদের ব্যাগগুলো বাড়তেছে, ব্যাগগুলো উপরে উঠাই দিছে। তো আমরা এখন যাব। ফরিদ ভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই,
ভালো? ইন্ডিয়া ঢুকছেন তাহলে?
আল্লাহর রহমতে আমরা ইন্ডিয়াতে ঢুকে গিয়েছি।
ইন্ডিয়ান ঢুকছেন? হ্যাঁ, এখন এখন কোথায় যাচ্ছেন?
এখন আমরা শিলিগুড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছি। এখন বাইপাস যাবো, এখান থেকে বাসে শিলিগুড়ি চলে যাবো
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ, সাথে থাকেন সবাই।
ইনশাআল্লাহ।
আমরা শিলিগুড়ি যাচ্ছি, গিয়ে দেখি আমরা কিসে যাই।
কল ধরে না কেন?
আমরা এখন আছি চ্যাংরাবান্ধা বাইপাস। তো এখান থেকে আমরা এখন শিলিগুড়ি এসএনটির বাসে উঠবো।
আপনারা যারা ফ্যামিলি নিয়ে ট্যুর করছেন, আমি তাদের উদ্দেশ্যে বলবো আপনারা বাসে যাওয়ার চেষ্টা না করাই ভালো, কারণ বাসে অনেক ভিড় হয়। আর যারা ব্যাচেলার আছেন তারা যেতে পারবেন, কিন্তু অনেক কষ্ট করে যেতে হবে। বাসে এতটাই ভিড় ছিল যে আমাদের দুই ঘন্টা তিরিশ মিনিটের জার্নির মধ্যে আমরা দেড় ঘন্টা পরে সিট পাই এবং ভিডিওটি অন করার মতো আমাদের ক্যাপাবিলিটি ছিল না, তাই আপনাদের ভিডিও করে দেখাতে পারিনি। যাই হোক, এসএনটি এসে আমাদের গ্রুপের সবার সাথে আমাদের দেখা হলো। আপনারা চাইলে শিলিগুড়ি থেকে গ্যাংটক বাসে যেতে পারবেন। এটা হলো গ্যাংটক বাসের শিডিউল। এখান থেকে আপনি নন এসি এসি দুই রকমের বাস পেয়ে যাবেন। নন এসি বাসের ভাড়া একশো নব্বই এবং এসি বাসের ভাড়া সাড়ে তিনশো রুপি। আমাদের জার্নিটা অনেক বেশি হয়ে গিয়েছে, তাই এই কমফোর্টের জন্য আমরা এসএনটি থেকে একটি গাড়ি রিজার্ভ করি। আপনারা চাইলেও এসএনটি থেকে জিপে যেতে পারেন। জিপে পার পার্সন চারশো টাকা করে লাগে। আপনারা রিজার্ভে গেলে এসকের গাড়ি দেখে উঠবেন, সেখানে কম টাকা লাগবে আপনাদের।
আমরা লোকাল বাসে করে গ্যাংটক চলে আসছি। আমরা লোকাল বাসে করে শিলিগুড়ি চলে আসছি। এসএনটি পয়েন্ট থেকে আমরা একটা গাড়ি রিজার্ভ করছি। আসলে চ্যাংরাবান্ধা বাইপাস থেকে আমরা যখন শিলিগুড়ির দিকে আসি যে বাস, অনেক লোকাল, অনেক চাপাচাপি ভিড়, তাই আপনাদের ভিডিও করে দেখাতে পারিনি। তো এখানে আসার পরে আমরা একটা গাড়ি রিজার্ভ করি। গাড়িটির ভাড়া নিয়েছে তিন হাজার টাকা। আমরা ফুল রিজার্ভ নিয়েছি, দশ জনে গেলে চার হাজার টাকা পড়ে, সেই জায়গায় আমরা ছয় জনে তিন হাজার টাকায় ভাড়া নিয়েছি। তো গাড়িটা আপনাদের একটু দেখাই। এই যে এসকে লেখা গাড়িটা, তার মানে এটা ওদের ওখান থেকে আসছে, এই গাড়িটা ফেরত যাবে। তো এই জন্য এই গাড়িটার রেট একটু কম তুলনামূলক। এই যে এটা হলো গাড়ি, এসকের গাড়ি, জিপ। ছয়জন মিলে তিন হাজার টাকায় ভাড়া করছি। এই গাড়িটাতে আমরা যাব, এই গাড়িটাতে আমরা গ্যাংটক পর্যন্ত যাব। তো আমরা এখন একটা গাড়ি নিলাম, একটু আগে আপনাদের দেখালাম।
সেটাই তো,
এখন আমরা গাড়িতে উঠে পড়ছি গ্যাংটকের উদ্দেশ্যে, গ্যাংটক যাব।
আমরা সানগ্লাস পরে
তো এখন আরো সবাই আর সবাই আছে, সবাই মিলে আমরা একসাথে গ্যাংটক যাব। দেখাই আপনাদের। এই যে অনিক ভাই, তাসিন ভাই, আকিব ভাই, সাইম ভাই, আর ছোট ভাই ফরিদ, যে আমার সাথে সারা রাত জার্নি করে এই পর্যন্ত আসছে।
ছোট ভাই ছোট ভাই ফরিদ, ছোট ভাই ফরিদ একেবারে ভাইব্রেশনে ঘুমায় রাখছিল, ভাইব্রেশনে।
তো ঠিক আছে, আপনারা দেখতে থাকেন, আপনাদের দেখাবো আজকে সবাইকে, সবাইকে দেখাবো যে আসলে আমরা কিভাবে যাই।
ভাই আমাকে বাসে যদি আপনারা কেউ আইতেন ভাই, আমার মনে হচ্ছে ভাই আমি বলেছি আমার পুরো ভাই।
পাহাড়ের আঁকাবাঁকা রাস্তা ধরে এগিয়ে চলেছি। সবাই মিলে আমরা আশেপাশের দৃশ্যগুলো উপভোগ করছি। আশেপাশের সৌন্দর্য উপভোগ করতে করতে ভুলে গিয়েছিলাম যে পেটে কিছু পড়েনি এখনো। সেই সকালে খেয়েছি, এখন দুপুরের খাবার খেতে হবে।
আমরা গ্যাংটক যাওয়ার পথে এই হোটেলটাতে থামলাম, এই হোটেলটায় থামলাম।
ভাইয়া
এই হোটেলে আসছি আমরা, এখন লাঞ্চ করব। এখানে এই যে প্যাকেজগুলো, মেনুগুলোর, হ্যাঁ আমরা চিকেন রাইসের এই প্যাকেজটা নিছি দুইশো টাকা।
এই যে এই প্যাকেজটা নিছি, এই প্যাকেজ
আমরা লাঞ্চ করব এখন।
আপনাদেরকে হোটেলের ভিতরটা একটু দেখিয়ে নিই। আসলে এখন পাঁচটা বাজে, রাস্তায় একটু জ্যাম হওয়ার কারণে আমাদের একটু লেট হয়ে গিয়েছে।
এই দেখেন, এই হোটেলের সামনেটা দেখেন, সামনেটা আসলে অস্থির, দেখানোর মতো পুরা। দেখেন ভিউ দেখেন, ভিউ দেখেন।
এনে কিছু হইতো না এই জায়গায়
এইটা হলো এই যে হোটেল, এই যে টেবিল, এই যে টেবিল, এখানে আপনি বসবেন, খেতে খেতে এই ভিউটা পাবেন আপনি, এইরকম অপরূপ সুন্দর একটা ভিউ পাবেন।
মানে জিনিসটা হলো ছবি না ছবির মতো।
আর এই যে এখানে এই টেবিলগুলোতে বসলেও এই ভিউটাই আপনি পাবেন। তো অনেক সুন্দর জায়গা। এই যে এখানে ডিটেলস দেওয়া আছে, এই জায়গার নাম, ঠিক আছে, সবকিছু দেওয়া আছে।
তারা আমাদের জন্য খাবারগুলো রেডি করছে। আমাদের খাবারগুলো চলে এসেছে।
এই যে খাবার, খাবারের মধ্যে আছে এটা চিকেন রাইসের থালি, এখানে রাইস আছে, করলা ভাজি, এটা মনে হয় পটল ভাজি, এটা চিকেন, আলু ভাজি আছে, ডাল আছে। এই পুরা প্যাকেজটার মূল্য হচ্ছে দুইশো টাকা।
আমরা এখন খাবো।
আপনারা এখানে আনলিমিটেড ভাত ডাল পেয়ে যাবেন, আর সবজি এবং মুরগির ঝোল চাইলে পাবেন, এটা প্যাকেজের ভিতরেই।
আমরা এখন র্যাঙ্কো আছি, র্যাঙ্কোতে আমরা এখন পারমিশন করব, দেন গ্যাংটকে যাব। তো র্যাঙ্কো পারমিশন করতে চলে আসছি।
আসলে গ্যাংটক যেহেতু ইন্ডিয়ার অন্য একটি স্টেট, তাই এখানে ঢুকতে গেলে আপনাকে পারমিশন করতে হবে। এই পারমিশনের নাম হচ্ছে ইনার লাইন পারমিশন। এই ইনার লাইন পারমিশন করতে গেলে আপনাকে এক কপি পাসপোর্টের ফটোকপি, এক কপি ভিসার ফটোকপি এবং এক কপি ছবি নিয়ে তাদের অফিসে জমা দিতে হবে এবং আপনার পাসপোর্টটি সাথে করে নিয়ে যেতে হবে। গ্রুপের সবার পেপার একজনের কাছে আগে থেকেই গুছিয়ে রাখবেন, তাহলে কাজগুলো অনেক ইজি হয়ে যাবে। তাদের অফিস রুমে সবার যাওয়ার দরকার নেই, একজন প্রবেশ করলেই হবে। আরেকটি কথা, আপনারা কোন হোটেলে উঠবেন সে হোটেলের অ্যাড্রেস তাদের দিতে হবে। সো আগে থেকেই একটি হোটেল গুগলে সার্চ করে বের করে রাখবেন।
Welcome to Sikkim. আমরা এখন সিকিমের উদ্দেশ্যে ঢুকলাম, অর্থাৎ গ্যাংটক যাব। এখন আমাদের ইনার লাইন পারমিট হয়ে গেছে, আমরা এখন সিল নিয়ে ডিরেক্ট গাড়িতে চলে যাব। এই যে এই কাউন্টার থেকে আমরা সিল নেব, আর ওই পাশে একটা কাউন্টার আছে, এখান থেকে আমরা পারমিট নিয়ে আসলাম। দেন আমাদের গাড়ি সামনে রাখা আছে, আমরা ওখান থেকে গ্যাংটকের উদ্দেশ্যে রওনা দিব। Welcome to Sikkim. এখানে সবাই ছবি তুলবেন, খুব সুন্দর একটা প্লেস, এখানে ছবি তুলবেন।
ইয়ে
তাদের সিটিটাও অনেক সুন্দর।
পারমিশন পাওয়ার পর আমরাও একটি ছবি তুলে নিলাম। আমরা র্যাংপো থেকে যাত্রা শুরু করলাম। পাহাড়ের উপর থেকে নিচের বাড়িগুলো এত সুন্দর লাগছিল যা ক্যামেরায় বন্দি করা যাচ্ছে না। আর যত ভিতরের দিকে প্রবেশ করছি এর সৌন্দর্য যেন বেড়েই চলে। যাই হোক, আমরা গ্যাংটক স্ট্যান্ড পৌঁছে গেলাম। এই গাড়ি এমজি মার্গ পর্যন্ত যেতে পারবে না, তাই আমরা গ্যাংটক থেকে দুটি ট্যাক্সি রিজার্ভ করলাম এমজি মার্গ যাওয়ার উদ্দেশ্যে।
আমরা এই যে এই দুইটা ট্যাক্সি করে আমরা মাত্র গ্যাংটক আসলাম। দুইশো রুপি করে নিয়েছে এক একটি ট্যাক্সি। এই সবাই নেমে পড়ছে। তো আমরা এখন একটা হোটেল খুঁজবো আর কি, হোটেল খুঁজে আমরা হোটেলে উঠবো। এটা হলো সুখিম গেস্ট হাউসে ঢুকতেই তাদের রিসিপশন।
ইয়া ইয়া যদি আবার যাওয়ার ই থাকে
এটা হলো তাদের tour guide, tour and travels, ঠিক আছে।
যাবেন না,
এর উপরে উঠলেই হচ্ছে সিঁড়ি দিয়ে।
দিয়ে দেবো না।
এই যে আমরা, এ ফরিদ ভাই, রুম হোটেলের নাম বলেন।
হ্যাঁ
সুখিম গেস্ট হাউস।
আচ্ছা, সুখিম গেস্ট হাউসে আমরা একটা রুম নিছি। এই যে এরকম দুই বেড, এখানে সোফা আছে,
আপনি আপনি করেন, এরপরে আমরা ইউটিউবে ছাড়বো না।
আমাদের ব্যাগেজের কারণে সোফা দেখা যাচ্ছে না।
ঠিক আছে, টিভি আছে, অনেক লাগেজ, সবাই ঢুকে পড়ছে। আর এই যে দুই একটা বেড, এই যে একটা বেড, এই যে এখানে একটা ইয়ে আছে, আয়না, ড্রেসিং টেবিল, এই যে ওয়াশরুম।
আমি অনেক টায়ার্ড ভাই, আমি শুয়ে পড়লাম ভাই। সুন্দর করে আপনি ভিডিওটা সুন্দর করে।
আমরা ইউটিউব করবো, আপনি আর আমি বাজি ইউটিউব।
আমি কি চারজন?
ওয়াশরুম,
তিনজন?
এই যে একটা রুম,
আমি কিন্তু দূরে থাক
এই যে একটা রুম,
না, আমি ওই রুমেই থাকবো।
এই যে একটা চেয়ার আছে, এই যে একটা আলমারি আছে, ঠিক আছে।
ভাই, ওই যে কোনার সাইড আমার।
আসলে আমরা সবাই অনেক টায়ার্ড, কারণ যারা কলকাতা হয়ে এসেছে তারা দুই দিন ধরে জার্নি করছে আর আমরা প্রায় একদিন ধরে জার্নি করছি। আসলে বাইরে অনেক অন্ধকার, তাই বাইরের ভিডিওটা দেখাতে পারলাম না। হোটেলে গাড়ি পার্কিং এরও ব্যবস্থা রয়েছে।
এটা হলো আসলাম বিরিয়ানি হাউস। এখানেই হালাল খাবার পাওয়া যায় বাঙালিদের জন্য, মুসলমানদের জন্য। উনি পাকিস্তানি একজন আছে, উনি এটার ওনার।
দাদা, এটা আপনার?
এই যে হলো খাবারের মেনু এই হোটেল। এখানে আসলে হালাল ফুড খেতে পারবেন।
আপনাদের শাখা আছে? পরে সারবো আমি।
এই যে আমরা খেতে আসছি, এই যে সায়েম,
আমরা ছয়টায় চলে যাব।
আকিব ভাই, ঠান্ডা ফরিদ ভাই, তাসিন।
ये बीफ करी है। हाँ।
এই তো
देखिए,
হুম হুম
ये लीजिए, ये four piece. Four piece.
Gravy gravy
তাহলে বিরিয়ানি ক্যান্সেল করে দে, বিফ কারি।
उसमें भात है।
হ্যাঁ হ্যাঁ, beef curry, beef curry and rice
but rice rice কত রাইস কত করে?
चलिए बैठिए। हाँ, चार बीफ करी और राइस एक सौ
কাবাব।
How much rice?
अस्सी।
এই যে এই গরুর গোস্তের বাটি হচ্ছে একশো বিশ টাকা, ভাতের প্যাকেজ হলো ষাট টাকা।
আর বাংলাদেশ না ইন্ডিয়া?
এই যে এই কোপ্তাগুলো হচ্ছে পঁচিশ টাকা।
ये दादा सिक्स मारा।
হ্যাঁ,
এই যে আমরা খাওয়া শুরু করছি,
একটু আগে সিক্স মারছি দাদা, একটু আগে
हम्म, सिक्स मारছি।
এইটা হলো পঁচিশ টাকা।
সিক্স মেরেছি এই যে।
তো ভিডিও এর শুরুতে বলেছিলাম যে বারোশো নব্বই টাকায় পৌঁছে যাবেন। আমাদের কমফোর্টের জন্য আমাদের কস্ট একটু বেশি হয়েছে। তো ভিডিওটি কেমন লেগেছে তা কমেন্টে জানাতে ভুলবেন না। আর নেক্সট ভিডিওতে আপনারা দেখতে পাবেন আমরা কিভাবে north sikkim গিয়েছি, সেখানে স্নোফল কেমন হয়েছে ইত্যাদি। ভিডিওগুলো খুব সহজে পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি কেউ ফেসবুক থেকে দেখে থাকেন তবে অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। এত সময় আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।